Hello friends, welcome back to my channel Tech Pranta. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ক্যাটস টোকেনগুলো কিভাবে কালেক্ট করবেন। আর এখানে তো আপনারা ক্যাটস এই এয়ারড্রপে কিভাবে সঠিক নিয়মে এবং সহজে ওয়ালেটটা উইথড্র ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, সেই জন্য আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার অনুরোধ রইল। আর এখানে যদি আপনারা ভুল করেন ওয়ালেট কানেক্ট করার সময় তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো এখানে কিভাবে আপনারা টন কিপারের মাধ্যমে অথবা বিটগেট ওয়ালেটে এই দুটো ওয়ালেটের মাধ্যমে এখানে কানেক্ট হবেন সেই দুটো প্রসেস আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ক্যাটস এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য আপনারা সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর এখানে একটা থাম্বনেল দেখতে পাবেন। এই ভিডিওটা দেখে কিন্তু কি ক্যাটস এয়ারড্রপে জয়েন হতে পারবেন। এই যে মোর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন Join link, এটার উপর কিন্তু ক্লিক করার সাথে সাথে কিন্তু কি আপনারা এয়ারড্রপে জয়েন হয়ে নেবেন। আর অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ এখানে আমি প্রতিদিনের ডেইলি কম্বো প্যাকগুলো শেয়ার করি এবং বাইন্যান্স বাইবিটের নতুন নতুন অফারগুলো কিন্তু কি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো আমরা ক্যাটসের এয়ারড্রপে চলে আসলাম। এখানে আসার পর এই যেখানে দেখতে পাচ্ছেন শো মোর টাস্ক, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তো এখানে চাইলে আপনারা টন কিপার কানেক্ট করতে পারবেন, অথবা এদিকে দেখছেন বিটগেট ওয়ালেটও কানেক্ট করতে পারবেন, অথবা টন কিপারও কিন্তু কি কানেক্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে দুটি প্রসেস এখানে দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে টন ওয়ালেট এর উপর একটা ক্লিক করে দিব। আপনাদের যদি ট্রানজেকশন থেকে থাকে তাহলে কিন্তু কি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর অনেকে কিন্তু ভুল করে ওপেন ওয়ালেট telegram এটা কানেক্ট করে ফেলে। তো ভুলে আপনারা এটা কানেক্ট করবেন না, আপনারা কানেক্ট করবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন টন কিপার, এটা কানেক্ট করবেন। তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে কিন্তু কি টন ওয়ালেটে নিয়ে চলে যাবে। তো টন ওয়ালেটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে টন কিপারের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে টেলিগ্রামে চলে যাবেন। আসার পর এখানে দেখবেন transaction error please contact support এ ধরনের একটা লেখা আসবে। তখন আপনারা কি করবেন, এখানে ব্যাক করে টন কিপারে চলে আসবেন। টন কিপারে আসার পর দেখতে পাবেন এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তারপর এই এখানে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা কমপ্লিট করে দিবেন। কমপ্লিট করে দেওয়ার পর আবার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে একটা জিরো পয়েন্ট টু টন একটা কিন্তু কি ফি কাটবে। তারপর আপনাদের ওই ট্রানজ্যাকশনটা কিন্তু কি কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ট্রানজ্যাকশনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সরাসরি আবার এখানে চলে যাব। তো এভাবে আপনারা এই টন ওয়ালেটটা কিন্তু কি কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর তারপরে যে এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নমিক স্কোর টু এক্স, তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাবল রিওয়ার্ড ফর ওজি। তো এখানে কিন্তু ছয়শো কয়েনের বদল আপনারা চাইলে বারোশো টোকেন কিন্তু কি আর্ন করতে পারবেন। তো ডাবল রিওয়ার্ডটা নেওয়ার জন্য আপনারা ডাবল রিওয়ার্ড ফর ওজি এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে সরাসরি টন কিপারে নিয়ে চলে আসবে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন zero point one eight cent কিন্তু কি টন ফি লাগবে, যেহেতু আমার নেই সেই জন্য ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে এখানে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এটা করতে হলে ওয়ান টন কিন্তু কি লাগবে। তো আপনার যদি থাকে আপনি করবেন, আর এটা আপনি ব্যক্তিগত ব্যাপার, আপনি চাইলে এটা করতে পারবেন অথবা আপনি না চাইলে কোনো সমস্যা নেই। তারপর আপনারা বন্ধুরা এখানে বিটগেট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইগুলো কিন্তু কি কমপ্লিট করে নেবেন। তো কানেক্ট টু বিটগেট ওয়ালেটের উপর যখন একটা ক্লিক করে দিবেন তখন কিন্তু সরাসরি আপনাদেরকে কিন্তু কি বিটগেট ওয়ালেট নিয়ে চলে যাবে। আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ, এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। তো অ্যাপ্রুভের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যাপ্রুভ অপশানে ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ডটা দেবেন, তাহলে কিন্তু এই ওয়ালেটটা আপনাদের cats airdrop ওয়ালেটের সাথে কিন্তু কি কানেক্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাবেন এটা কিন্তু কি একটু পরে কানেক্ট হয়ে যাবে। আর এখান থেকে আপনারা যখন এগুলো কানেক্ট করবেন তখন এখান থেকে কিন্তু দুশো ক্যাট, পঞ্চাশ ক্যাট, পঞ্চাশ ক্যাট এগুলো কিন্তু কি এখানে কালেক্ট করতে পারবেন এই কয়েন্সগুলো। তো এই টোকেনগুলো কিন্তু এখানে কিন্তু কি জমা হবে। তো আমি আপনাদেরকে কিন্তু এখানে টন কিপারও কানেক্ট করে দেখে দিলাম, আর কিন্তু এখানে বিটগেট ওয়ালেটও কিন্তু কি কানেক্ট করে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, যাদের সামর্থ্য আছে তারা কিন্তু এখানে এই যে এটা ডাবল করে নেবেন, তাহলে কিন্তু আপনার ওই টোকেনটা কিন্তু আরো বেড়ে যাবে। তো যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, আমি এগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।